মানে আগেকার প্রাচীনকালের যে পদ্ধতিতে আগে গ্রামের মা চাষিরা পরীক্ষা করতো যে এই ডিম ফুটবি এই ডিম ফুটবি না, আমরা মূলত সেই রকমভাবে। কয়টায় দিল মনিকা? তো টাকার বিষয়টা আমি আপনাদের সাথে ওইরকমভাবে আলাপ আলোচনা করবো না, যার কারণ রাখো ওই জায়গা বসো। তো অনেক কষ্টের পর ভাই আমার বাড়িতে পৌঁছে গেছে। তো ভাই মূলত কোথা থেকে আছেন?
বগুড়া সদর থেকে।
তো ভাই আমার নিজ জেলা বগুড়া জেলা থেকে আসছে। উনি মূলত আমি গেল এক ভিডিওতে দেখাচ্ছি আমার গ্রামের এক চাষি আসছিল বীজ ডিম নেওয়ার জন্য, মানে আমার খামারের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বীজ ডিম নেওয়ার জন্য এক ভিডিওতে ওই ভাই দেখার পরে ওই ভাই আজকে আসছে বগুড়া জেলা থেকে। তো ভাই মূলত আমার কাছ থেকে বীজ ডিম নিয়ে নিজেরই ইনকিউবেটর আছে না ভাই?
হ্যাঁ।
তো ভাইয়ের মূলত ইনকিউবেটর আছে, তো উনি ইনকিউবেটরে ফোটানোর জন্য আমার বাসায় আছে। তো আপনারা যদি কেউ অরিজিনাল খাকি ক্যাম্বেল বাচ্চা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের ডিম বীজ ডিম সংরক্ষণ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো একটু পরীক্ষা করে দাও, অরিজিনাল বীজ ডিম দাও। ভাই ইউটিউবে অনেক ভাই আমাকে বলে আমি নাকি প্রতারক, আদৌ কি আমি প্রতারক?
না।
হ্যাঁ, অনেক ভাই আমাকে বলে ভাই আপনি প্রতারক, আপনি মিথ্যা প্রচার করে বেড়াতেছেন।
না ভাই।
তো ভাই আপনি একটু সঠিক সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন।
না ভাই, আসলেই সবাইকে ভালো ডিম দেয় মানে।
এখন বিষয়টা হচ্ছে কি, আমি চাই যে আমার মতন ইউটিউবে আমার মতন মেয়ে হাঁস খামারে আমি যেমন প্রথম প্রথম না জেনে না শুনে আমি হুটহাট করে 800 হাঁসের খামার করে প্রায় 2 লক্ষ টাকা লসের শিকার হয়েছি, আমার মতন যেন হাঁস খামারে দ্বিতীয় কেউ এরকম লসের শিকার না হয়, যার কারণে প্রতিদিন আমার খামারের বিস্তারিত আপনাদের সাথে আমি তুলে ধরতেছি।
হ্যাঁ।
তো আপনারা যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বীজ ডিম সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাহাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। ভাই বসেন, ভাই বসেন।
আবার দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনিও যদি ওইরকমভাবে বীজ ডিম কি ভাই চিনতে পারেন কি আপনি?
হ্যাঁ, হালকা পাতলা।
আচ্ছা, যদি আপনি অভিজ্ঞতা থেকে থাকে আপনি তাহলে পরীক্ষা করে নিতে পারেন ভাই, যদি আপনি জানেন। আর যদি না জানেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বেছে বেছে নিয়ে গেলেন, ফুটলো না, সেক্ষেত্রে আমার একটা দোষ দিলেন যে ভাই আপনি ডিম তো প্রায় দেখা যাচ্ছে যে। তো ভাই শোনেন, আপনাকে যে ডিমগুলো দিমু, হ্যাঁ, এর ভিতর থেকেও তো কিন্তু হয়তো বা দেখা যাচ্ছে যে 10% কিংবা তার বেশিও নাও মানে ফুটতে পারে, ঠিক আছে ভাই? এটা বীজ ডিমের ক্ষেত্রে হয়। হ্যাঁ, মানে এটা মিস্টেক হয় বুঝছেন ভাই, শতকরা দেখা যায় যে 10% এটা মিস যায়।
যাবি।
মনিকা, ওগুলো কি তুমি 20 ডিম বেচে থুচ্ছ?
হয় এগুলা।
ওগুলো সম্পূর্ণ 20 ডিম না? তো ভাইয়াকে একটু মনিকা, ভাইয়াকে একটু মানে ভালো ভালো বীজ ডিম দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ দাও।
রুবার মামলা 12টা নিয়ে গেছিল, 10টা ফুটছে,
রূপার বা আমার এক ভাবি নিয়ে গেছিলো 12টা ডিম নিয়ে যাওয়ার পরে ওই ভাবির মূলত 9টা বাচ্চা ফুটছে, 9টা ডিমের 10টা ফুটছে না, 12টার মধ্যে 10টা ফুটছে।
10টা, 12টার মধ্যে 10টা।
তো ভাই আপনাকে যদি 50টা দেই সেক্ষেত্রে আপনি আশা করবেন যে 40 থেকে 45টা বাচ্চা পাবেন আপনি।
আলুটা খাবে না খাবে,
যদি আপনি ভাই ওইরকমভাবে চিনে থাকেন, আপনিও পরীক্ষা করে নেন ভাই।
মানে ডিমত ময়লা তো ওই জন্য কম টের পাওয়া যাচ্ছে।
আমার তার আলো কম তো আবার।
আচ্ছা দেখেন, যদি পরীক্ষা করে পান তা আপনিও নেন।
ওই মুড়ে দেখেন, ওই মুড়ো
আমার ফ্ল্যাশের আলো কম,
ডিমের বোটা আছে এক মুড়ে ভাই, ডিমের বোটা আছে এক মুড়ে।
ফ্ল্যাশের আলো কম তো বোঝা যায়।
আমার শোনেন, আমার খামারে যে ডিমগুলো আছে তার থেকে হয়তো বা 30% ডিমে শুধু মনে হয় যে 20 ডিম নাই, যার কারণে হাসা মানে যা লাগবে পুরোপুরি নাই, কিছু হাসা মিস আছে।
নিজে মোবাইল দাও তো
কটা আছে মনিকা?
বুধা মাখানে টের পাওয়া যায় না।
আচ্ছা তুমি ভালোগুলোই বেছে বেছে দাও,
কলা বানাইছে হানকি
যে কটা হয় হোক। ভাই কটা নেবেন আপনি ডিম?
সবগুলোই যত বীজ ডিম আছে
মানে আজকে এই জায়গার যতগুলো বীজ ডিম হয়।
সবই।
ও আচ্ছা ভাই ঠিক আছে। মনিকা তুমি বেছে বেছে দেওয়ার চেষ্টা করো।
ওগুলো ডিম ধোয়া লাগলো নি। ওটি দি সাত, ওটি দি।
ভাই এই যে আপনাকে যে ডিম দিতেছি না, মানে আমি চাই না যে আপনার কোনো ক্ষতি হোক, ঠিক আছে? আপনার যতটুকু ডিম ফুটানোর মানে হ্যাচারি আছে, হ্যাচিং আছে, সেতটুকুই আপনি নেবেন, কথা বলছেন? আপনি যদি ওই সাপোজ ধরেন এতগুলো ডিম নিয়ে যাচ্ছেন, অনেক টাকা দিয়ে খরচা করে ডিম নিয়ে যাচ্ছেন, আপনি যদি সঠিকভাবে মানে হ্যাচিং করে বের করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি অনেকটা লসের শিকার হবেন। আর আমি চাই না যে কেউ লসের শিকার হোক, ঠিক আছে? তা আমার যতটুকু সম্ভব আমরা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের অরিজিনাল ডিম মানে বীজ ডিম যেটাকে বলে সেটাই আমি আপনাকে দেওয়ার চেষ্টা করতেছি। তো ওই যে ওই পাশেগুলো সম্পূর্ণ ডিমগুলো বাছাই করে রাখা আছে, ওগুলো ডিম ফুটবে, চোখ আছে, আর বাদ বাকি এই ডিমগুলোর মানে ওইরকমভাবে চোখ বোঝা যাচ্ছে না, যার কারণ আমরা বাছাই করে দিচ্ছি। মনিকা ডিম বাছাই করে যে এই পর্যন্ত যতগুলো ডিম বাছাই করে দিছে সবগুলোই তো ফুটছে ইনশাল্লাহ, তাই না মনিকা?
হ্যাঁ।
তার কারণ হচ্ছে আমার এক ভাবিকে আমরা ডিম দিছিলাম এরকম করে বাছাই করে 12টা ডিম দিছিলাম, 10টা ফুটছে। তো 2টা ডিম ফুটে নিয়েও হয়তো বা মুগরিক দিয়ে ফোটাইছে, ওইরকমভাবে সঠিকভাবে তাপমাত্রার একটা বিষয় আছে।
তো ভাই আপনি এই ডিমগুলো আপনি দুইটা মেশিনে দিয়ে ফোটাবেন, ঠিক আছে? আপনার কাছে একটা অনুরোধ যে হঠাৎ তাপের এলোমেলোর কারণে যদি আপনার একটা মিস্টেক হয়ে যায়, একটা দুর্ঘটনার সম্মুখীন হবেন কিন্তু আপনি। আপনি চাইলে আপনার বাসার আশেপাশে যে মানে ডিম দিয়ে আপনি ফুটাইয়া দেয়, হ্যাঁ, এইরকম করে আপনি ওই জায়গায় দেখা যাচ্ছে 20টা কিংবা 50টা দিলেন, আর বাদ বাকিটা আপনি নিজেরই এখানে ফুটালেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি একটা রিস্ক মুক্ত থাকবেন, বুঝছেন? হয়নি মনিকা?
শেষ আর নেই।
তো ভাই আপনি আরও ডিম আছে, ওগুলো গু দিয়ে মাখা, মানে ওইরকমভাবে মাখা ডিম আমি আপনাকে দিব না, আপনি বগুড়া থেকে আসছেন।
এই দিন না মাখা নাই, শেষ।
তো ভাই ওকে ডিমগুলো তুলে দাও, যে একটা কেসে তুলে দাও মনিকা, এই যে কেসে তুলে দাও। ডিমগুলো খুবই সাবধানতার সহিত তুলে দিবে। আমরা চাই যে হাঁস খামারে আমাদের মতন কেউ যেন লসের শিকার না হয়। এই মনিকার মধ্যে তিনটে দিলে কেস, নিচকে থেকে একটা টান দাও, দুধে দাও।
দে কয়টা দাম দেই,
আচ্ছা দাও, আগে কেসে তুলো, তুলে তারপরে আমি ভাই সিস্টেম করে বাইন্দা দেবো।
আগে তুলি আগে
কটা হয় দেখো আগে, তোলো তুমি ডিম। বাবা তুমি এদিকে আসো, ওর মধ্যে যাও না, খুবই সাবধান মনিকা, আস্তে আস্তে থাও। ভাই আপনি কাত নিবেন এগুলা ব্যাগে না? ও আচ্ছা, 1 2 3 কেস হয়, সম্ভবত 4 কেস হবে। 4 4 4 5টা 6টা, 4 কেজি ডিম, 120 থেকে 30টার মতন ডিম আছে এই জায়গায়, বুঝছেন ভাই? দাও ভাই, ভালো করে তুলে দাও।
এটা কেনা?
ভাই আপনি যদি আপনার কোনো মানে মনিকা তো বাসা বাসা দিল, হ্যাঁ, তারপরেও যদি আপনার ডিম পরীক্ষা করার যদি কোনো কেউ থাকে, তাকে দিয়েও একটু বাসায় নিয়ে আপনি সন্দেহ মুক্ত থাকবেন, ঠিক আছে? মানে আমি তো আছি, হ্যাঁ, আমার সাথে অল টাইম যোগাযোগ করতে পারবেন আপনি, আমি তো আছি, যে কোনো সমস্যা যে কোনো কারণে আমি আছি আপনার পাশে। তারপরেও আপনি আপনার একটা রিস্ক মুক্তর জন্য আপনি আপনার বাড়ির আশেপাশে যাই আছে তার থেকে আপনি ওইরকমভাবে মানে পরীক্ষা করে নেবেন যে আমি এগুলো বীজ ডিম নিয়ে যাচ্ছি, এগুলো দেখেন তো যাই জানে, তাক দিয়ে দেখাবেন যে আসলে এগুলো কি বীজ ডিম দিছে নাকি মানে প্রতারণা করছে আমার সাথে।
10টা শর্ট।
কথা বোঝেননি? আপনার বাসা তো আর দূরে না, বগুড়া। আমি প্রতিদিনই ডিম নিয়ে বগুড়ার যাই ভাই, প্রতিদিনই ডিম বিক্রি করার জন্য বগুড়া যাই। কটা হলো মনিকা?
110টা।
110।
তো 110টাই দিলাম। হ্যাঁ, আচ্ছা, এগুলো বাইন্দা দাও মনিকা। তো ভাইয়ের ডিমগুলো প্যাকেট করা কমপ্লিট। অরিজিনালভাবে আমরা মোবাইলের লাইট দিয়ে, মানে আগেকার প্রাচীনকালের যে পদ্ধতিতে আগে গ্রামের মা চাষিরা পরীক্ষা করতো যে এই ডিম ফুটবি, এই ডিম ফুটবি না, আমরা মূলত সেই রকমভাবেই ডিমগুলো পরীক্ষা করে দিলাম ভাইকে। তো ভাই মূলত আমাদের এখান থেকে ডিমগুলো নিয়ে ও নিজের ইনকিউবেটর দিয়ে ফোটাবি। তো ভাই ডিমগুলো প্যাকেট করা শেষ, তো ভাই এখন চলে যাচ্ছে আর কি। কয়টায় দিল মনিকা? তো টাকার বিষয়টা আমি আপনাদের সাথে ওইরকমভাবে আলাপ আলোচনা করবো না, যার কারণ এটা তো কাঁচামাল, হয়তো বা আজকে 1 টাকা রেট বাড়তে পারে, হয়তো বা 1 টাকা কমতে পারে। তো আপনারা যদি কেউ বীজ ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আসবেন, অবশ্যই অবশ্যই আমরা বীজ ডিম দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।